আমি জামশেদ তালুকদার, এবারের ঘর জামাই। দেখি তোমার হাত, এটা তোমার। নতুন বউ আমি খালি হাতে দেখি না, ঘর জামাই হইতে পারি, কিন্তু আমার মধ্যে একটা ব্যাপার আছে। এটা খাঁটি সোনা, আধা ভরি আছে। সন্দেহ হইলে দোকানে নিয়ে মাপতে পারো। তোমার বউরে আমার পছন্দ হয়েছে, তার মধ্যে আদব আছে। তোমার বোনের মধ্যে কিন্তু আদব নাই, তারপর আমি তারে ভালোবাসি।
দুলাভাই, বাবা কি খুব রেগে আছেন?
খুব রাগ করে আছেন আব্বা। থাক, তার রাগ তার কাছে, সে তো রাগ করেই থাকে, ওইটা নিয়ে তোমাকে চিন্তা করার দরকার নেই। আজকে তোমাদের ফুসুর রাত।
দুলাভাই, ফুসুরাত কি?